আজ আমি আপনাদের সবার প্রিয় ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের রেসিপি বানানো দেখাবো, যা গরম ভাতে আর অন্য কিছুর প্রয়োজনও পড়বে না। খেতে ভীষণ ভালো হয়, বানানো একেবারেই সহজ। তো চলুন বানানো শুরু করা যাক। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা কড়াইকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিয়েছিলাম। কড়াইয়ের মধ্যে আমি বড় চামচের 2 চামচের মতন সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালো করে চারিদিকে ছড়িয়ে নিতে হবে আর গরম করে নিতে হবে। যখন তেলটা গরম হয়ে যাবে তখন ইলিশ মাছের মাথা দিয়ে দিতে হবে। আর আগে থেকে লবণ ও হলুদটা মাখানো ছিল। এবার ঢাকনাটা বন্ধ করে দিচ্ছি। তারপর উল্টে পাল্টে ইলিশ মাছের মুড়োটাকে ভেজে নিতে হবে, মানে মাছের মাথাটাকে ভেজে নিতে হবে। আর ঢাকনা দিয়ে ভাজলে তেলটা গায়ে ছিটকে আসবে না। দুদিকই উল্টে পাল্টে প্রথমে হালকা লাল করে ভেজে নিতে হবে। যখন দুদিক ভাজা হয়ে যাবে তখন এইভাবে একটু ভেঙে নিতে হবে, মানে ছোটো ছোটো টুকরো করে ভেঙে নিতে হবে। মাছের মাথাটাকে ছোটো ছোটো টুকরো করে ভেঙে তারপরে ভেজে নিয়েছিলাম হালকা লাল করে। এবার তুলে নিতে হবে। তুলে একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। আর কড়াইতে বাকি যে তেলটা আছে তার মধ্যে অল্প একটু দিয়ে দিলাম 5 ফোড়ন আর 3টে শুকনো লঙ্কা হাফ করে দিয়ে দিলাম। এবার ফোড়নগুলোকে 10 সেকেন্ডের মতন ভেজে নিতে হবে। 10 সেকেন্ড যখন ফোড়নগুলো ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে কয়েকটা সবজি দিয়ে দিতে হবে। এখানে আমি দিয়ে দিচ্ছি বেগুন, কুমড়ো আর আলু। আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো সবজি দিতে পারেন। আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম প্রায় হাফ চামচের মতন। আর আমি দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো। তারপরে সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর সবজিগুলোকে হালকা লাল করে ভেজে নিতে হবে যাতে সবজির কাঁচা গন্ধটা চলে যায়। আর এই রেসিপি বানানোর সময় সবজিগুলোকে হালকা করে একটু ভেজে নিতে হবে, তাহলে খেতে অনেক বেশি ভালো লাগবে। ঢাকনাটা বন্ধ করে এইভাবে সবজিগুলোকে মোটামুটি 4 থেকে 5 মিনিট ভেজে নিয়েছিলাম। আপনারা দেখুন কালারটা হালকা চেঞ্জ হয়ে গেছে, মানে হালকা করে ভেজে নিয়েছিলাম। এবার সবজিগুলোকে আরেকটু উল্টে পাল্টে নিলাম। তারপরে দিয়ে দিচ্ছি কেটে রাখা পুঁই শাক। এখানে পুঁই শাকটাকে আগে থেকে কেটে রেখেছিলাম আর জল দিয়ে ভালো করে ধুয়ে রেখেছিলাম। সমস্ত পুঁই শাকগুলো দেওয়ার পরে ঢাকনাটা আবারও বন্ধ করে দিলাম। আর ঢাকনা বন্ধ করে প্রায় 3 মিনিটের মতন মিডিয়াম ফ্লেমে রেখে দিয়েছিলাম। এতে পুঁই শাকগুলো বেশ নরম হয়ে যাবে। তারপরে খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। এখন কিছুটা পরিমাণ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর আমি দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ, খুব বেশি না, যেহেতু প্রথমে কিছুটা লবণ দিয়েছিলাম। আর দিয়ে দিলাম অল্প একটু চিনি। চিনিটা একেবারে অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আর অল্প একটু দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। তবে যে কোনো ঝাল জাতীয় রান্নায় অল্প একটু চিনি দিলে খেতে অনেক বেশি ভালো লাগে। আবারও সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে যখন মেশানো হয়ে যাবে ঢাকনাটা বন্ধ করে দিতে হবে। আর ঢাকনা বন্ধ করে আরও 5 থেকে 7 মিনিট রান্না করে নিতে হবে। এতে সবজিগুলো আরও ভালো করে সেদ্ধ হয়ে যাবে। এখন আমি আপনাদের 7 মিনিট পরে দেখাচ্ছি। সবজিগুলো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এখন ভেজে রাখা মাছের মাথাটা দিয়ে দিতে হবে আর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর আরও 6 থেকে 7 মিনিট এইভাবে রান্না করে নিতে হবে। এতে সবজিগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে।
আর মাছের মাথাটাও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে রান্নাটাকে একটু চোখা চোখা করে নিতে হবে। এতে দেখতে যেমন ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। আবারও আমি কড়াই ঢাকনাটা বন্ধ করে দিচ্ছি আর ফ্লেমটা মিডিয়ামে রেখে দিচ্ছি। মিডিয়াম ফ্লেমে এইভাবে বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছিলাম। সমস্ত সবজিগুলো বেশ ভালো করেই সেদ্ধ হয়ে গেছে। এখন আবারও সমস্ত কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। ইলিশ মাছের মাথা দিয়ে পুঁইশাকের রেসিপিটা একেবারেই রেডি। এবার শেষে আমি দিয়ে দিলাম 1 চামচ ঘি। ঘিটাও একেবারে অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। তবে শেষে এইভাবে অল্প একটু ঘি দিয়ে রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। স্বাদ ও গন্ধ ভীষণ ভালো আসে আর খেতেও বেশ ভালো লাগে। এবার একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিতে হবে। আর এই দারুণ স্বাদের রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন, পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।